প্রিয় দর্শক, কৃষ্ণ কথায় আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় কৃষ্ণ নামের মহিমা। এই ঘোর কলিযুগে কৃষ্ণ নামের যে কী মহিমা, কেন আমরা কৃষ্ণ নাম জপ করব, তা আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা একটু জানবার চেষ্টা করব। ভগবান শ্রীকৃষ্ণ নিজে যেমন অনন্ত, তার কোনো আদি নেই ও অন্ত নেই, তার লীলার কোনো সমাপ্তি নেই। তার মহিমা ও গুণ যেমন অনন্ত, তার নামের মহিমাও তেমনই অনন্ত। কৃষ্ণ নামের যে কী মহিমা তা হয়তো ভাষায় ব্যক্ত করা সম্ভব নয়। আর বন্ধুরা, আমার মতন তুচ্ছ জীবের পক্ষে এই কৃষ্ণ নামের মহিমা বর্ণনা করা মোটেও সম্ভব নয়। তাই আজ এই কৃষ্ণ নামের মহিমা সম্বন্ধে আমরা জানব স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর বাণীর মধ্য থেকে। তাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন হরিনাম প্রচারের জন্য বাংলাদেশে যান, সেখানে তার সঙ্গে সাক্ষাৎকার হয় তপন মিশ্র নামক এক ব্রাহ্মণের সঙ্গে। তপন মিশ্র অনেক বেদ, শাস্ত্র, পুরাণ আদি পাঠ করেছিলেন মানুষের জীবনের লক্ষ্য সম্বন্ধে জানার জন্য, যে কিভাবে মানব জীবনকে সার্থক করে তোলা যায়। কিন্তু এত শাস্ত্র বেদ অধ্যয়ন করার পরও তিনি মাত্র ভ্রমিত হয়েছিলেন। তিনি তার প্রশ্নের উত্তর কোথাও খুঁজে পাননি। এরপর তিনি যখন মহাপ্রভুর সঙ্গে সাক্ষাৎকার করেন, মহাপ্রভু তখন তাকে মানব জীবনের আসল উদ্দেশ্য ও বাস্তব লক্ষ্য সম্পর্কে পরিচয় করিয়ে দেন। তখন মহাপ্রভু নামের মহিমা বর্ণনা করতে গিয়ে তাকে এই কথাগুলো বলেছিলেন। মহাপ্রভু বললেন, কলিযুগের ধর্ম হয় নাম সংকীর্তন, চারি যুগে চারি ধর্ম জীবেরও করণ। অর্থাৎ কলিযুগের ধর্ম হল নাম সংকীর্তন বা ভগবান শ্রীকৃষ্ণের নামের কীর্তন করা। চার যুগের চারটি ধর্ম রয়েছে মানব কল্যাণের জন্য। আর এই কলিযুগের মানুষের উদ্ধারের একমাত্র পথ হল নাম সংকীর্তন। কৃতয়ত ধ্যায়াতে বিষ্ণু ত্রেতায়াত যজত মুখৈ দ্বাপরে পরিচর্যানাং কলৌ তদ হরিকীর্তনাৎ। অর্থাৎ সত্যযুগে ভগবান বিষ্ণুর হাজার হাজার বছর ধরে তপস্যা করে, ত্রেতা যুগে হাজার হাজার বছর ধরে যাগযজ্ঞ করে ও দ্বাপরে ভগবানের পরিচর্যা অর্থাৎ ভগবানের মন্দিরে সোনা দানা হিরে মাণিক্য দিয়ে সেবা করে যে ফল লাভ হতো, তা এই কলিযুগে কেবলমাত্র হরিনাম সংকীর্তনের মাধ্যমে লাভ হয়ে যাবে। অতএব কলিযুগে নামযোগ্য সার, আর কোনো ধর্ম কহিলে নাহি হয় পার। এখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে কেবলমাত্র হরিনামের মাধ্যমে মানুষ এই ভবসাগর থেকে পার হতে পারে, অন্য কোনো ধর্মকর্ম এই যুগে কোনো কাজের নয়। উদ্ধারকর্তা স্বয়ং বলছেন, শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং শ্রীকৃষ্ণ অবতার, তিনি বলছেন কেবল হরিনাম ছাড়া মানুষের এই যুগে উদ্ধারের কোনো পথ খোলা নেই।
রাত্রি দিন নাম লয় খাইতে শুইতে, তাহার মহিমা বেদে নাহি পারে দিতে। যে ব্যক্তি দিনরাত ভগবানের নাম জপ করছে, এমনকি খাওয়া দাওয়া ও ঘুমাবার সময়ও সে নাম জপ করছে, তার মহিমা অর্থাৎ সেই ব্যক্তিটির মহিমা বেদ সম্পূর্ণরূপে বর্ণনা করতে পারে না। বন্ধুরা, একবার চিন্তা করে দেখো যে নামের মহিমা তাহলে কতটা, নাম তাহলে কত বড় সাধন। যে ব্যক্তি নিরন্তর নাম জপ করে চলেছে তার মহিমা বেদও বর্ণনা করতে পারছে না, তাহলে নামের মাহাত্ম্য ও মহিমা কিভাবে বর্ণনা করা সম্ভব? তারপর মহাপ্রভু তপন মিশ্রকে বললেন, শুনো মিশ্র, কলিযুগে নাহি তপ যোগ্য, যেই জন ভজে কৃষ্ণ তার মহাভাগ্য। শোনো মিশ্র, কলিযুগে কোনো তপ যজ্ঞ চলবে না, কোনো দরকার নেই তপ করে নিজের শরীরকে শোকানোর। যে জন কৃষ্ণ ভজন করছে সেই ব্যক্তি মহাভাগ্যবান। তখন মহাপ্রভু তপন মিশ্রকে আরও বললেন, অতএব গৃহে তুমি কৃষ্ণ ভজ গিয়া, কুটিনাটি পরিহারি একান্ত হইয়া। অতএব তুমি গৃহে ফিরে যাও, কোনো তীর্থস্থানে বা পুণ্যস্থানে গিয়ে তোমার নাম জপ করবার দরকার নেই, তুমি তোমার গৃহে গিয়েই ভজন করো। একসময় তোমার গৃহই তীর্থে পরিবর্তন হয়ে যাবে। আর সব কাজ পরিত্যাগ করে ভগবানের নামে মত্ত হও। সাধ্য সাধন তত্ত্বে যা কিছু সকল, হরিনাম সংকীর্তনে মিলিবে সকল। এটা খুব সুন্দর একটি শ্লোক। এখানে বলা হয়েছে সাধ্য সাধন তত্ত্ব যা কিছু আছে তা সকল কেবল নাম উচ্চারণে প্রাপ্ত হয়ে যায়। এখানে ব্যাপারটা একটু বুঝতে হবে যে কনফিউশনটা কোথায় ছিল, যে মানব জীবনের লক্ষ্য কী, তার উদ্ধারের পথ কী, যে প্রশ্নের উত্তর তপন মিশ্র খুঁজে পাচ্ছিল না। তো সবার প্রথমে সেই ব্যক্তিকে বা সেই সাধককে আগে বুঝতে হবে যে আমার সাধনটা কি, ভৌতিক জগতের ভোগ লাভ করা, অর্থ প্রভাব প্রতিপত্তি লাভ করা, নাকি ভগবানের প্রেম লাভ করা। যখন সাধক এটা বুঝে যায় যে আমার একমাত্র লক্ষ্য ও উদ্দেশ্য কেবলমাত্র ভগবানের প্রেম লাভ করা, তখন কেবলমাত্র নাম উচ্চারণের মাধ্যমেই এই যুগে ভগবানকে পাওয়া সম্ভব। হরের নাম হরের নাম হরের নাম এব কেবলম কলৌ নাস্তেব্য নাস্তেব্য গতিরন্যথা। হরির নাম হরির নাম কেবল হরির নাম ছাড়া এই ঘোর কলিযুগে গতি বা উদ্ধারের দ্বিতীয় কোনো পথ নেই। যাগ যজ্ঞ তপস্যা কোনো কিছুই এই কলিযুগে টিকবে না, কারণ কলি অত্যন্ত প্রবল ও শক্তিশালী। কেবল নাম উচ্চারণের মাধ্যমেই কলিকে হারানো সম্ভব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কোন মন্ত্র জপ করতে হবে? মহাপ্রভু বলে দিচ্ছেন যে অন্য কোনো মন্ত্র নয়, কেবলমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র দিনরাত্রি জপ করলেই হবে। এরপর তিনি বলছেন, এই শ্লোক নাম বলি লয় মহামন্ত্র, ষোলো নাম বত্রিশ অক্ষর এই তন্ত্র। অর্থাৎ মহাপ্রভু স্বয়ং এখানে সুনির্দিষ্ট করে বলে দিচ্ছেন যে এই ষোলো নাম বত্রিশ অক্ষর হরে কৃষ্ণ মন্ত্রই হল মহামন্ত্র।
তো বন্ধুরা, চৈতন্য ভাগবত থেকে নেওয়া এই শ্লোকগুলির মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে হরিনামের মাহাত্ম্য আসলে কতটা। তো এই ভিডিওটিকে আরও বেশি করে শেয়ার করুন যাতে হরিনামের মাহাত্ম্য আরও বহু সংখ্যক লোকের কাছে গিয়ে পৌঁছায়। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করা আপনার নিজস্ব মতামত। আজকের মতন বিদায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।